আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, টিআই কারিনা নিয়ে হাজির হয়েছে আজকে Jilani Mart limited Facebook page এবং Jilani Car ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর আজকে যে টিআই কারিনাটা দেখবেন এটা হচ্ছে 1999 মডেল, 2003 সালে রেজিস্ট্রেশন করা, 15 সিরিয়াল, মিরপুর বিআরটি। এবং তার সাথে সাথে এই গাড়িটা স্টিল বাম্পার থেকে শুরু করে সব কিছু রয়েছে ইনস্টল করা। আপনারা যারা কিনা টিআই কারিনা লাভার রয়েছেন তারা অবশ্যই এই গাড়িটি দেখবেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। গাড়িটির ভিতর ইন্টেরিয়রটা দেখেন, প্রত্যেকটা প্যাডের পজিশন অনেক বেশি ভালো অবস্থায় রয়েছে। পাশাপাশি ভিতরের ড্যাশবোর্ডের ইন্টেরিয়র সব কিছু একেবারে full fresh and neat and clean condition রয়েছে। দেখতে পাচ্ছেন এসির প্যানেলগুলো কিন্তু সব সফট টাচ এবং তার সাথে সাথে দরজার প্যাড, সিট সব কিছু কিন্তু একেবারে fresh and neat and clean condition রয়েছে। সিলিংটিও কিন্তু অনেক বেশি ভালো এবং ফ্রেশ কন্ডিশনে আছে। যদি আপনাদেরকে গাড়িটার পিছনে সিটিং পজিশনটা দেখানোর চেষ্টা করি সেটাও কিন্তু খুব বেশি ভালো এবং ফ্রেশ কন্ডিশন রয়েছে। পিছনে যে দরজার প্যাড সেটাও কিন্তু অবশ্যই ভালো অবস্থায় রয়েছে, সিলিংটি রয়েছে খুব বেশি ভালো কন্ডিশনে। এবং তার সাথে সাথে গাড়িটার পেছনের ভিউটা দেখেন, পেছনের ডান সাইডের ক্রস ভিউটা অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে এবং তার সাথে সাথে পেছনের ফাইনাল ভিউটা যদি দেখানোর চেষ্টা করি সেটাও কিন্তু খুব বেশি ভালো এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা এই গাড়িটা দেখলে ইনশাল্লাহ এক দেখায় পছন্দ হবে। আর এই গাড়িটার পেপারস কিন্তু রয়েছে ফুললি আপ টু ডেট করা এবং তার সাথে সাথে এই গাড়িটা কিন্তু ইঞ্জিন এবং গিয়ার বক্স যেটা রয়েছে সেটা কিন্তু রিকন্ডিশন বসানো। চলেন আমি ইঞ্জিন এবং গিয়ার বক্সটা আপনাদেরকে একটু দেখাই। এই গাড়িটার সাথে কিন্তু 15 সিসি ইএফআই একটি ইঞ্জিনের ব্যবহার রয়েছে এবং তার সাথে সাথে যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু রিকন্ডিশন, আমরা নতুন বসিয়েছি, গাড়ির সাথে ইঞ্জিন না। এবং তার সাথে যে গিয়ার বক্স সেট আপটাও কিন্তু গাড়ির সাথে ইঞ্জিনের সাথে অরিজিনাল রিকন্ডিশন ইউনিট বসানো। সুতরাং এর ইঞ্জিন, গিয়ার বক্স এবং এসি সাসপেনশন সব কন্ডিশন কিন্তু খুব বেশি ভালো পাবেন। আর এই গাড়িটার সামনের লুকটা দেখেন, পিছনের লুক সব কিছু মিলে অনেক বেশি ভালো কন্ডিশনে আছে। আবারও বলছি স্টিল বাম্পার থেকে শুরু করে সব কিছু রয়েছে ইনস্টল করা। আর এই টিআই কারিনা গাড়িটি আপনাদের এক দেখায় পছন্দ হবে। সাথে সাথে এই গাড়িটির মডেল আবারও বলছি 1999 এবং রেজিস্ট্রেশন ইয়ার কিন্তু 2003 সালে। আর এই গাড়িটির দাম কিন্তু আমরা চাচ্ছি 8,95,000 টাকা। এই গাড়ি দেখতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা জিলানি মার্টের শোরুমটি ভিজিট করতে হবে। আর আমাদের শোরুমের লোকেশনটি কিন্তু 19 সি বায়তুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসা আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। যেটা কিনা আপনারা হল শ্যামলী অথবা সিয়া মসজিদে এসে যদি বলেন টিক্কাপাড়া ছাপড়া মসজিদ, সেই টিক্কাপাড়া ছাপড়া মসজিদের আন্ডারগ্রাউন্ডে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।